ফের মাঠের মধ্যে পতাকা উত্তোলন করেছে মাঠের ছেলেপেলেরা। আর এখানে অনেক ছেলেপেলেরা আজকে মাঠের মধ্যে এসেছে আর এক কাছে জড়ো হয়েছে, আজকে ফুটবল খেলবে 15 আগস্টের জন্য। আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি কলের দিকে। আর কলের দিকে যেয়ে আমি সকাল সকাল চান করে নিয়ে এখন ছাদের মধ্যে চলে আসলাম। চান করে এসে এখন ছাদের মধ্যে চলে এসেছি। যেহেতু আজ 15ই আগস্ট, তার জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চান করেছি। আর চান করে এসে এখন ছাদের মধ্যে থেকে বেরিয়ে মাঠের দিকে বেরিয়ে পড়লাম। আর হাতে আমার দেখতে পাচ্ছ জার্সি আর জুতো নিয়ে এখন মাঠের দিকে যাচ্ছি। যেহেতু আজ মাঠে ফুটবল খেলা হবে, তার জন্য মাঠের দিকে বেরিয়ে পড়লাম। আর আজ 15ই আগস্ট উপলক্ষে মাঠের পাড়ার ছেলেপেলেরা সবাই মিলে মাঠে ফুটবল খেলবে, তার জন্য এখন মাঠের দিকে বেরিয়েছি। আর আজকের ওয়েদারটা তো অনেকটাই সুন্দর হয়ে রয়েছে, খুবই দারুণ লাগছে আজকের ওয়েদারটা দেখতে। অন্য দিনের মতো থেকে আজকে ওয়েদারটা অনেকটাই ভালো ছিল। ক্লাবের মধ্যে পতাকা উত্তোলন হয়ে গেছে সকাল সকাল। ফের মাঠের মধ্যে পতাকা উত্তোলন করেছে মাঠের ছেলেপেলেরা। আর এখানে অনেক ছেলেপেলেরা আজকে মাঠের মধ্যে এসেছে আর এক কাছে জড়ো হয়েছে, আজকে ফুটবল খেলবে 15 আগস্টের জন্য গ্রামের ছেলেপেলেরা মাঠের মধ্যে। আর তার জন্য এত ছেলেপেলেরা আজকে মাঠের মধ্যে এসছে খেলার জন্য। আর একে দেখে হেসে পাগল হয়ে যাচ্ছে, যেহেতু ভিডিও বানাচ্ছে। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িতে কিছু ছেলেপেলেরা ফুটবল খেলতে যাবে বাইরে। আর আমি যেহেতু ফুটবল খেলতে পারি না, তার জন্য ফুটবল খেলার দেখার জন্য এসেছি। ঠিকঠাকভাবে সেরকম খেলতে পারি না, তো ফুটবল খেলাকে অনেক
আমার পছন্দের খেলা ফুটবল, আর ফুটবল খেলাটা অনেক ভালো দেখতে ভালোবাসি। আর তোমাদের পছন্দের খেলা কী সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।